আবু রায়হান সাহেব। আমি হযরতকে তার মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ওস্তাদজি খুব সুন্দরভাবে সালামের উত্তরটা দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনাদেরও জবান আছে। ভূমিকার শুরুতেই আলোচনা ভিন্ন দিকে গেলে সমস্যা আছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। সালাম দেওয়াটা সুন্নত, উত্তর দেওয়াটা ওয়াজিব। তাই আমরা চেষ্টা করব সালাম যতটুকু আওয়াজে আসবে, হাদিস শরীফের মধ্যে আসছে, উত্তরটা অনুরূপ ওই আওয়াজে বাহির হবে। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। হামিদান ওয়া সাল্লিয়ান ওয়া মুসাল্লিমা আম্মা বা'দ, فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله أكبر كبيرا. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال النبي رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة.
ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে মহান সৃষ্টিকর্তা, প্রতিপালক, আসমান জমিনের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনাদেরকে আমাকে ঘনেশ্যামপুর ফুলের ঘাট ঈদগাহ মাঠ এবং কুতুব মেমোরিয়াল দাখিল মাদ্রাসা বাজার সংলগ্ন মাঠ, মাদ্রাসা সংলগ্ন ঈদগাহ মাঠে আজকে আল্লাহ পাক আপনাদেরকে আমাকে কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা করা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে জবান দিয়ে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমি সর্বপ্রথম আলোচনার শুরুতেই বিষয়বস্তু আপনাদের সামনে পেশ করবো ইনশাআল্লাহ। আজকের আমার আলোচনার বিষয়বস্তু নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীলতা, বেহায়াপনা, খারাপ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত একুশ নম্বর পারা, এক নম্বর পৃষ্ঠা, পঁয়তাল্লিশ নম্বর আয়াত খুলে দেখবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহু আকবার। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাইতেছে দিলের কান দিয়ে শুনবেন। ও মেরে মোহতারাম ভাই ও দোস্ত বুজুর্গ, পর্দার আড়ালে মা ও বোনেরা আপনারা গভীর মনোযোগ, কোনো দিকে মনোযোগ দিবেন না। যারা এদিকে সেদিকে ঘোরাফেরা করতেছেন ভাই বসেন, এটা জান্নাতের বাগান, রিয়াজুল জান্নাত। আল্লাহ পাক এই জান্নাতের মজলিসে আপনাদেরকে আমাকে বসাইছেন, এই জন্য আপনারা খুশি নে বেজার? খুশি হলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কাবীর। যে বিষয়টি আমি আলোচনা করেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলে দিলেন, একুশ নম্বর পারা, এক নম্বর পৃষ্ঠা, সূরা আনকাবুত, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ইন্না মানে নিশ্চয়, সালাতা মানে নামাজ, তানহা মানে আলাদা, ফাহশা অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জ কাজ থেকে বিরত রাখে। এটা ভাষা, বক্তব্য, আলোচনা কার বলেন তো দেখি? মাশাআল্লাহ বলতে পারছে ভাই আমার, আল্লাহ তাআলার বক্তব্য। কারণ আমি কোরআন থেকে বলেছি এবং হাদিস আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহু আকবার কাবীর। আলোচনাটার সারাংশ তাফসিরে মারিফুল কোরআন আল্লামা আল্লাহু আকবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নামাজটা যে মানুষকে খারাপ কাজ, অশ্লীলতা, বেহায়াপনা, খারাপ কাজ থেকে বিরত রাখবে, নামাজের মধ্যে দুইটা গুণ আছে। মেরে মহতারাম ভাই ও দোস্ত বুজুর্গ, কথাগুলি দিলের কান দিয়ে শুনবেন। আমি সর্বপ্রথম একটা আপনাদেরকে আলোচনা বলে দেই যে আজকে আমরা দেখতেছি আমাদের কান কিন্তু দুইটা। আমি বলতে চাই না না, মানুষের কান তিনটা, একটা ডান দিকে, একটা বাম দিকে, আরেকটা দিলের কান। আপনাদের আমাকে আলোচনাগুলি দিলের কান দিয়ে শোনা লাগবে, অপর ভাইদের কাছে পৌঁছানোর নিয়তে শোনা লাগবে, আমল করার নিয়তে শোনা লাগবে ইনশাআল্লাহ। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে দুটা কাজ, একটা হচ্ছে জাহেরি, একটা বাতিনি। জাহেরি বলতে প্রকাশ্য। মুসলমান ভাইরা আমার কথা বোঝার চেষ্টা করবেন। তাফসীরের মধ্যে এত সুন্দর ভাষায় লেখক লিখেছেন, এক নম্বর জাহিরি বলতে বোঝানো হয়েছে প্রকাশ্য, দ্বিতীয় নম্বর বোঝানো হয়েছে বাতিনি মানে গোপন। আজকে আপনারা আমি ও বাজান নামাজের মধ্যে যখন যাই, আল্লাহু আকবার, ইমাম সাহেব যখন প্রথম তাকবীরে ওলা দেয়, হাত বাঁধার পরে যদি সূরা কেরাত একটু দীর্ঘ হয়ে যায়, লম্বা হয়ে যায়, আমাদের মন নামাজে থাকে না। কথা বলেন ঠিক কিনা? কথা বোঝার চেষ্টা করবেন। আকাশ যদি মেঘাচ্ছন্ন হয়, বাড়ির দিকে মন চলে যায়। যদি বাজারে খরচপাতি কিছু বাকি থাকে, ওই দিকে মন চলে যায়। ও মেরা দোস্ত, কথা বোঝার চেষ্টা করবেন। যখন আপনাদের আমার দিলের মধ্যে আল্লাহ তাবারক তাআলা সুবহানাহু ওয়া তাআলার ভয় দিলের মধ্যে পয়দা করতে পারবেন, ওই ভয়টা নিয়ে নামাজে দাঁড়াইতে পারবেন। মনে করতে হবে হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ আমাকে দেখতেছেন অথবা আমি আল্লাহকে দেখতেছি। ও মেরে ভাইয়া দোস্ত বুজুর্গ, কথাগুলি বোঝার চেষ্টা করেন। এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ হইতে পারে। আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে পরিষ্কার পরিষ্কার ভাষায় বলে দিলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীলতা, বেহায়াপনা, খারাপ কাজ থেকে বিরত রাখে। আমি দুইটার মধ্যে একটা পয়েন্ট আপনাদের সামনে বলে দিলাম, আর একটি পয়েন্ট হইতেছে বাতিনি মানে গোপন। আমাদের অন্তরটাকে নামাজের দিকে নিয়ে আসতে হবে। জহিরের আরেকটু ব্যাখ্যা দেই, নামাজ ভাঙ্গার কারণ কিন্তু কয়েকটা, তার মধ্যে থেকে নামাজ ভাঙ্গার কারণ কয়েকটা, তার মধ্যে একটা অশুদ্ধ পড়া। আজকে আমাদের বিভিন্ন জায়গায় সময় দেখা যায় নামাজের মধ্যে সূরা কেরাত অশুদ্ধ, কথা বলেন ঠিক কিনা? নামাজ মসজিদের ছাদ পর্যন্ত ওঠে না, কবুল হওয়া তো দূরের কথা। মেরে মহতারাম ভাই দোস্ত বুজুর্গ, নামাজের ভাঙ্গার কারণ উনিশটা, আমি একটা বললাম, নামাজে কোরআন অশুদ্ধ পড়া ইত্যাদি। তারপরে বলতেছি বাতিনি যেটা গোপন ভাবে, এখানে জহিরি ভাবে বিষয় আরো আসছে। এবাদত কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হালাল রিজিক ভক্ষণ করা। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আজকে আপনাদের আমার দেহটা হারাম, অবৈধ, নাজায়েজ, শিরক, বেদাতে ভরা, কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজের পরে সম্মিলিত মুনাজাত একেবারে বেদাত। আপনি দাঁড়িয়ে নবীজিকে সালাম দেন, বেদাত। দেখেন কোথায় আছে, আমরা মানতে বাধ্য। এই যে সমস্যা, একটা কথা যদি বলি, হুজুর কোথায় গেল, কোথায় থেকে বলতেছে, আমাদের বাবা, তার বাবা, আমাদের দাদা সবাই আমল করেছে, আজকে এই হুজুর কোথায় থেকে একটা কথা নিয়ে এসে বলতেছে। মেরে ভাই দোস্ত বুজুর্গ, সিয়াসাত্তার ছয়খানা হাদিস খুলে দেখেন, বুখারী, তিরমিজি ইত্যাদি প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় অধ্যায় ভাগ ভাগ পাঠ পাঠ আলোচনা আছে। আমি বিষয়টা ক্লিয়ার করে দিলাম যে নামাজের মধ্যে জহিরি ভাবে সব জানা লাগবে, নামাজের বাহিরে ভিতরে কয়টি ফরজ, নামাজের ওয়াজিব কয়টা, নামাজ ভাঙার কারণ কয়টা, নামাজের আরকান আহকাম, নামাজের সুন্নত মুআক্কাদা কয়টি। ও মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, দুই রাকাত নামাজের ষাটটা মাসালা জানা আছে নাই? সমস্যা আছে। এই যে জহিরি ভাবে আমরা ঠিক করবো আর বাতিনি ভাবে, এই দুটো কাজ যদি ঠিক করতে পারি, আমি যে আলোচনাটা করেছিলাম, আল্লাহ পাক বলছেন নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীলতা, বেহায়াপনা, খারাপ কাজ থেকে বিরত রাখবে ইনশাআল্লাহ। এই সেই নামাজ। তো যাই হোক, যতটুকু আলোচনা করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আলহামদুলিল্লাহ, আমাদের ওস্তাদ খুব সুন্দর কথা বলছেন, আরেকটু বলতে বলছেন। হাদিস শরীফের মধ্যে আসছে একটা মহিলা মানুষ চারটে পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। আল হাদিস। এক নম্বরে তার বাবাকে, দুই নম্বরে তার ভাইকে, তিন নম্বরে তার স্বামীকে, চার নম্বরে আল্লাহু আকবার কাবীর। এক নম্বরে তার বাবা, দ্বিতীয় নম্বরে তার ভাই, তৃতীয় নম্বরে তার স্বামী, চতুর্থ নম্বরে তার ছেলে। মেরে মোহতারাম ভাই ও দোস্ত বুজুর্গ, কথা বোঝার চেষ্টা করবেন। তার বাবা যদি মেয়েটাকে পর্দায় না রাখে, বেপর্দায় রাখে, সমস্যা আছে। আর দ্বিতীয় নম্বরে তার ভাই যদি বলে, ও বোন তুমি পর্দায় থাকো, জি আলহামদুলিল্লাহ, তাহলে দ্বিতীয় নম্বর ভাই, তৃতীয় নম্বরে তার স্বামী, চতুর্থ নম্বর তার ছেলে। এখন আপনারা আমি সবাই খুঁজে দেখেন, হয়তো আপনি কারো ভাই, হয়তো আপনি কারো স্বামী, হয়তো আপনি কারো ইত্যাদি। তাহলে আমরা চেষ্টা করব যতটুকু আলোচনা করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এবং কবি খুব সুন্দর ভাষায় একটা সংক্ষিপ্ত দুই লাইন আমি বলে শেষ করবো ইনশাআল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও, চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা? আল্লামা আইনুদ্দিন বললেন, সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও, চোখ রাখো কোরআনে ইত্যাদি।
যতদূর মাইকের আওয়াজ আমার যাইতেছে মেরে ভাই, দোস্ত, বুজুর্গ, বোনের আমার, পরিষ্কার কণ্ঠে উচ্চ স্বরে আমি একটা আওয়াজ আপনাদেরকে দেব। আজকে ফ্যামিলিগত থেকে নিয়ে পারিবারিক রাষ্ট্রীয় পর্যায়ে পর্যন্ত আমাদের সমস্যা কোথায় জানেন? পরামর্শ নাই বাড়ির মধ্যে, কথা বলেন ঠিক কিনা? ভাই ভাইয়ে ভাইয়ে মিল নাই, ছেলে সন্তান মিল নাই, মসজিদ তৈরি করবেন, দুইটা কাতার দিয়েছেন, নামাজ পড়াও ঠিক হয়ে কষ্ট হয়, বাড়ি তৈরি করতেছেন সুন্নতের খেলাফ। প্রত্যেকটা কাজ আপনাদের আমার হইতে হবে আল্লাহ তাআলার জন্য, রসুলের তরিকা ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যতটুকু আলোচনা করেছি, আমার পরে অনেক আলোচক আছেন, কোরআন এবং হাদিস থেকে আলোচনা করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের আমাকে জানা, মানা, বোঝা, আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ধন্যবাদ মাওলানা মোহাম্মদ।